মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কোটি কোটি বছর লেগে যায়। কিন্তু যদি এমন কোনো শর্টকাট থাকে যা কয়েক সেকেন্ডে আপনাকে অন্য গ্যালাক্সিতে পৌঁছে দিতে পারে? বিজ্ঞানীরা মনে করেন সেই শর্টকাটটি হল ওয়ার্মহোল। ওয়ার্মহোল হল আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি থেকে পাওয়া একটি ধারণা। এটি মহাকাশ কালের মধ্যে থাকা একটি কাল্পনিক সুড়ঙ্গ হিসেবে ভাবা যেতে পারে। এটি মহাবিশ্বের দুটি দূরবর্তী বিন্দুকে সংযুক্ত করে, অনেকটা একটি আপেলের দুটি বিপরীত পৃষ্ঠকে ভেদ করে যাওয়া একটি ছিদ্রের মতো। যদি এটি তৈরি করা সম্ভব হয়, তবে ওয়ার্মহোল আমাদের দুটি অবিশ্বাস্য সুযোগ দেবে: মহাকাশ ভ্রমণ এবং সময় ভ্রমণ। প্রথমত, দূরপাল্লার ভ্রমণ। ওয়ার্মহোলের ভেতর দিয়ে পার হয়ে আমরা কয়েক মিনিটের মধ্যে কয়েক হাজার আলোকবর্ষ দূরে যেতে পারব। এটি মানুষের আন্তঃনাক্ষত্রিক ভ্রমণের স্বপ্ন পূরণ করবে। দ্বিতীয়ত, সময় ভ্রমণ। তাত্ত্বিকভাবে একটি ওয়ার্মহোলের এক মুখকে যদি আলোর কাছাকাছি গতিতে নিয়ে যাওয়া হয়, তবে সেই মুখটির মধ্যে দিয়ে সময় ধীরে চলবে। এর ফলে ওয়ার্মহোলটি সময় যাত্রার একটি দ্বার হিসেবে কাজ করতে পারে। তবে সমস্যা হল, ওয়ার্মহোলগুলি অত্যন্ত অস্থায়ী এবং দ্রুত বন্ধ হয়ে যায়। একে মানুষের ভ্রমণের জন্য খুলে রাখতে এবং স্থিতিশীল করতে আমাদের এমন বহিরাগত পদার্থ বা Exotic Matter দরকার যার ঋণাত্মক শক্তি ঘনত্ব রয়েছে, যা এখনও আমাদের কল্পনা স্তরেই আছে। ওয়ার্মহোল কি আমাদের ভবিষ্যৎ? এই অবিশ্বাস্য শর্টকাট সম্পর্কে আপনার মতামত কমেন্ট করুন এবং মহাকাশের এই বৈজ্ঞানিক রহস্য জানতে Biswash Space চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।